নমস্কার বন্ধুরা, আমার আপনাদের চ্যানেল জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস তুলা রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে সেই সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। এই মাসে তুলা রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, মন মানসিকতা কেমন থাকছে, অর্থভাগ্য কেমন থাকছে, সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে আলোচনা করব এই মাসে তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই মাসে তুলা রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালো থাকবে। খুব একটা ভালো থাকবে সেটা বলবো না, মাঝে মধ্যে তুলা রাশির জাতক বা জাতিকারা এই মাসে জ্বর সর্দি কাশি হওয়ার কারণে কিন্তু কিছুটা হলেও ভুগতে পারেন। এই মাসে আপনাদের মন মানসিকতা কেমন থাকছে? এই মাসে তুলা রাশির জাতক বা জাতিকাদের কিন্তু মন মানসিকতা যথেষ্টই ভালো থাকবে। মন মানসিকতার মধ্যে তুলা রাশির জাতক বা জাতিকাদের একটা শুভ পরিবর্তন লক্ষ্য করবেন তুলা রাশির জাতক বা জাতিকারা এই মাসে। এই মাসে আপনারা যখন যে কাজ করবেন ওই কাজের মধ্যে এনার্জি পাবেন, কাজের মধ্যে থাকবে একটা উদ্যমতা, কাজের মধ্যে কিন্তু আপনার আনন্দ উপভোগ করবেন তুলা রাশির জাতক বা জাতিকারা এই সেপ্টেম্বর মাসে। অনেক দিন ধরেই তুলা রাশির জাতক বা জাতিকারা যে কোনো একটা বিষয়কে নিয়ে ভীষণ চিন্তিত ছিলেন, অনেক সমস্যায় ছিলেন তুলা রাশির জাতক বা জাতিকারা। আপনারা ধীরে ধীরে লক্ষ্য করতে পারবেন সেপ্টেম্বর মাসে ওই সমস্যাগুলি থেকে কিন্তু আপনারা কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন তুলা রাশির জাতক বা জাতিকারা। অনেক দিন ধরেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে তুলা রাশির জাতক বা জাতিকাদের। আর্থিক ক্ষেত্রে হয়েছে, মানসিক ক্ষেত্রে হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনাদের বিভিন্ন সমস্যায় পড়তে হয়েছে। ওই সমস্যাগুলি থেকে আপনারা কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন বা বেরিয়ে আসতে পারছেন তুলা রাশির জাতক বা জাতিকারা এই সেপ্টেম্বর মাসে। এই মাসে তুলা রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্য কেমন থাকছে? এই মাসে আর্থিক ক্ষেত্রে মোটামুটি উন্নতি করতে পারবেন তুলা রাশির জাতক বা জাতিকারা। হঠাৎ আর্থিক ক্ষেত্রে উন্নতি হবার কিন্তু সম্ভাবনা দেখা যাবে এই সেপ্টেম্বর মাসে। হঠাৎ কিছু পরিমাণে অর্থ আসার কিন্তু সম্ভাবনা থাকছে এই মাসে। অনেক দিনের কোনো আটকে থাকা অর্থ তুলা রাশির জাতক বা জাতিকারা এই মাসে ফেরত পাবেন।
যেমন ধরুন, আপনারা কাউকে অর্থ দিলেন, কিন্তু অনেক দিন ধরেই দেবে দেবে বলছে, তারপরও আপনারা ওই টাকাগুলি পাচ্ছেন না। ওই টাকাগুলিও কিন্তু আপনারা ফেরত পাবেন দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে। কর্মক্ষেত্র কেমন থাকছে আপনাদের এই মাসে? তুলা রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে মান সম্মান যশ বৃদ্ধি পাবে। অফিসে সবার সাথে এই মাসে সম্পর্কও কিন্তু মোটামুটি ভালো থাকবে তুলা রাশির জাতক বা জাতিকাদের। বিশেষ করে বসের সাথে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে এই সেপ্টেম্বর মাসে। সহপাঠীদের সাথেও কিন্তু সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে এই মাসে। যারা চাকুরির চেষ্টা করছেন, যাদের চাকুরি চলে গেছে, তাদেরও কিন্তু চাকুরি প্রাপ্তি হবার একটা সম্ভাবনা থাকছে এই মাসে। কর্মসংস্থান হবার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে তুলা রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে। তাই বলবো বন্ধুরা, চেষ্টা ছাড়লে হবে না, আপনারা অবশ্যই চেষ্টা করবেন। যদি চেষ্টা করেন তাহলে কিন্তু তুলা রাশির জাতক বা জাতিকাদের একটা কর্মপ্রাপ্তি হবেই এই সেপ্টেম্বর মাসে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করবেন বা করছেন বা ভাবছেন প্রতিযোগিতামূলক কোনো ধরনের পরীক্ষা দেবেন, তাহলে বলবো আপনাদের ভাবনা চিন্তা কিন্তু একদম সঠিক। আপনারা যদি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করে থাকেন তাহলে কিন্তু এই সেপ্টেম্বর মাসটা আপনাদের জন্য অত্যন্ত শুভ বলা যেতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ পাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে। এই সেপ্টেম্বর মাস তুলা রাশির জাতক বা জাতিকাদের বিশেষ কিছু দিয়ে যাবে, তাই বলে সব ক্ষেত্রে আপনাদের শুভ হবে সেটা বলবো না। যেমন শিক্ষাক্ষেত্রে কিছুটা অসুবিধা থাকতে পারে, যেমন মনোযোগের বিশেষ প্রয়োজন আছে বলা যেতে পারে। মনোযোগ বসতে চাইবে না। যদি মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু রেজাল্ট অত্যন্ত ভালো আসবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা মোটামুটি শুভ বলা যেতে পারে। এই মাসে তুলা রাশির জাতক বা জাতিকাদের ভ্রমণ যোগ আছে। যদি আপনারা ভ্রমণে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই এই মাসে ভ্রমণে যেতে পারবেন তুলা রাশির জাতক বা জাতিকারা। পারিবারিক ক্ষেত্র কেমন থাকছে এই সেপ্টেম্বর মাসে? পারিবারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা এই মাসে মোটামুটি বজায় থাকবে তুলা রাশির জাতক বা জাতিকাদের। অনেক দিন ধরেই পরিবারের সদস্যদের সাথে তুলা রাশির জাতক বা জাতিকাদের খুব একটা ভালো সম্পর্ক ছিল না।
কোনো না কোনো কারণে কিন্তু পরিবারের সদস্যরা আপনাদের ভুল বুঝেছে, ওই সমস্যা থেকেও আপনারা কিছু বেরিয়ে আসতে পারবেন। পরিবারের সদস্যদের সাথে কিন্তু সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে এই মাসে। এই মাসে আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন থাকবে চলুন জেনে নিই। ব্যবসা বাণিজ্যে তুলা রাশির জাতক বা জাতিকারা এই সেপ্টেম্বর মাসে যথেষ্টই লাভবান হবেন। যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন তাদের জন্য যেমন মাসটা অত্যন্ত শুভ, যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। এই মাসে ব্যবসায়িকরা কিন্তু ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন। তুলা রাশির যে সকল জাতক বা জাতিকারা এই মাসে বাড়ি, গাড়ি, জমি জায়গা কিছু কিনতে চাইছেন বা বিক্রয় করতে চাইছেন, আপনাদের জন্য মাসটা কিন্তু যথেষ্টই শুভ বলা যেতে পারে। আপনারা কিন্তু চাইলে এই কাজগুলি অবশ্যই করতে পারেন, তেমন কোনো সমস্যা আসবে না। ওই কাজগুলি করার আগে আপনারা কিন্তু কাগজপত্রগুলি একটু ভালোভাবে দেখে নেবেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যাই থাকবে না পরবর্তী সময়ে। প্রেমের সম্পর্ক কেমন থাকবে এই মাসে? প্রেমের মধ্যে কিন্তু মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি আসতে পারে তুলা রাশির জাতক বা জাতিকাদের। তাই বলবো প্রেমের সম্পর্কটা কিন্তু ভালো রাখার চেষ্টা করবেন তুলা রাশির জাতক বা জাতিকারা। প্রেমের মধ্যে সতর্কতা অবলম্বন করা কিন্তু যথেষ্টই প্রয়োজন আছে তুলা রাশির জাতক বা জাতিকাদের। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে এই মাসে আপনাদের? দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে আপনাদের। দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু মধুরতা বৃদ্ধি পাবে, রোমান্স বৃদ্ধি পাবে এই মাসে। তুলা রাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ের জন্য চেষ্টা করছেন, আপনাদের বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা থাকছে। যদি আপনাদের চেষ্টা প্রবল থাকে তাহলে কিন্তু এই মাসে বিয়ে ঠিক হয়ে যাবার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন কিন্তু বাড়িতে বলতে পারছেন না, তারাও কিন্তু বাড়িতে বলতে পারবেন, বাড়ির সদস্যরা কিন্তু মেনেও নেবে এই মাসে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বলে দিতে পারেন তুলা রাশির জাতক বা জাতিকারা। এখন আলোচনা করব সন্তান ভাগ্য কেমন থাকছে তুলা রাশির জাতক বা জাতিকাদের এই মাসে। এই মাসে তুলা রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। সন্তানদের শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো চিন্তার কারণ নেই তুলা রাশির জাতক বা জাতিকাদের। আপনাদের সন্তানরা কিন্তু অনেকটাই বাধ্য হয়ে উঠবে এই মাসে। এই মাসে তুলা রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের কিন্তু প্রতিভা বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সন্তানদের চাকরি প্রাপ্তি হবারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে বন্ধুরা। তো আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।